বাংলাদেশ এবং মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ, যাদের ভূগোল, সংস্কৃতি ও ইতিহাস অনেক ভিন্ন, কিন্তু ভৌগোলিক নৈকট্যের কারণে তাদের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রায় আলোচনা হয়। উভয় দেশেরই নিজস্ব প্রতিরক্ষা কৌশল, সামরিক প্রযুক্তি ও যুদ্ধ প্রস্তুতির ধরন আছে, যা তাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। আজ আমরা তুলনামূলকভাবে আলোচনা করব দুই দেশের সেনাবাহিনীর গঠন, সামরিক প্রযুক্তি, প্রশিক্ষণ, অবকাঠামো এবং আধুনিকীকরণের প্রচেষ্টা নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনী 1971 সালে স্বাধীনতার পর গঠিত হয়। মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা থেকেই এর ভিত্তি স্থাপিত হয়, যা মূলত একটি প্রতিরক্ষামূলক সেনাবাহিনী হিসেবে কাজ করে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, সীমিত আয়তন এবং সমুদ্র উপকূলীয় এলাকা প্রতিরক্ষার জন্য বাহিনীকে অভিযোজিত হতে হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনী তিনটি বিভাগে বিভক্ত: সেনা, নৌ ও বিমান বাহিনী, যার মধ্যে সেনাবাহিনী সবচেয়ে বড় শাখা। সেনাবাহিনীর প্রধান ভূমিকা হল স্থল প্রতিরক্ষা নিশ্চিত করা, শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করা এবং প্রাকৃতিক দুর্যোগে সহায়তা প্রদান। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনী, যা তাতমাদাও নামে পরিচিত, বহু দশক ধরে দেশের রাজনীতিতে সরাসরি প্রভাব বিস্তার করেছে। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বৃহৎ সেনাবাহিনী, যার মধ্যে রয়েছে স্থল, নৌ ও বিমান শাখা। মিয়ানমারের সেনাবাহিনী শুধুমাত্র প্রতিরক্ষার জন্য নয়, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং রাজনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রেও বড় ভূমিকা পালন করে আসছে। দীর্ঘদিনের অভ্যন্তরীণ সংঘাত ও বিদ্রোহ মোকাবেলায় তাদের সেনাবাহিনী অভ্যস্ত। সামরিক শক্তির দিক থেকে উভয় দেশের সেনাবাহিনীর কাঠামো ও লক্ষ্য আলাদা। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে প্রায় 2 লাখ সদস্যের সমন্বয়ে গঠিত, যেখানে প্রশিক্ষণ, আধুনিক সরঞ্জাম এবং আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশনের অভিজ্ঞতা বিশেষভাবে উল্লেখযোগ্য। বাংলাদেশের অন্যতম শক্তি হল জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে তাদের নেতৃত্ব। বর্তমানে বাংলাদেশ সেনারা বিভিন্ন দেশের শান্তি ও স্থিতিশীলতা রক্ষায় কাজ করছে, যা আন্তর্জাতিক অঙ্গনে দেশের মর্যাদা বাড়িয়েছে। মিয়ানমারের সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে অনেক বড়, প্রায় 3.5 লাখ সদস্য রয়েছে বলে ধারণা করা হয়। তারা প্রচুর দেশীয়ভাবে উৎপাদিত অস্ত্র ব্যবহার করে এবং রাশিয়া, চীনসহ কিছু দেশের কাছ থেকে সামরিক প্রযুক্তি সংগ্রহ করে।
তাদের ভৌগোলিক অবস্থা, পাহাড়ি অঞ্চল, জঙ্গলে আচ্ছাদিত এলাকা, সেনাদের জন্য আলাদা ধরনের প্রশিক্ষণের প্রয়োজন করে, যা তাদের গেরিলা যুদ্ধ কৌশল এবং সীমান্ত পাহারায় দক্ষ করে তুলেছে। অস্ত্র ও প্রযুক্তির ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী চীন, তুরস্ক, রাশিয়া, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের আধুনিক সরঞ্জাম ব্যবহার করে। বাংলাদেশের সেনাদের হাতে রয়েছে আধুনিক ট্যাঙ্ক, যেমন চীনের টাইপ 59 এবং টাইপ 69 এর আধুনিকায়িত সংস্করণ, সাঁজোয়া যান, আর্টিলারি সিস্টেম, রকেট লঞ্চার এবং উন্নত কমিউনিকেশন সিস্টেম। সাম্প্রতিক বছরগুলোতে সেনাবাহিনী ড্রোন, নাইট ভিশন ডিভাইস এবং স্মার্ট অস্ত্র ব্যবহারের দিকে নজর দিয়েছে। মিয়ানমারের সেনাবাহিনীও রাশিয়া ও চীনের কাছ থেকে উন্নত ট্যাঙ্ক, হেলিকপ্টার, জঙ্গি বিমান এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সংগ্রহ করেছে। তারা নিজেদের অস্ত্র শিল্পও গড়ে তুলেছে, যার মাধ্যমে রাইফেল, মেশিনগান এবং কিছু হালকা সাঁজোয়া যান উৎপাদন করে থাকে। এছাড়া মিয়ানমারের হাতে রয়েছে Su-30 জঙ্গি বিমান, Mi-35 helicopter এবং কিছু উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। প্রশিক্ষণ ব্যবস্থায়ও পার্থক্য রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক মান অনুযায়ী প্রশিক্ষণ প্রদান করে এবং বিদেশি সেনাবাহিনীর সাথে যৌথ মহড়ায় অংশগ্রহণ করে, যা তাদের পেশাগত দক্ষতা বৃদ্ধি করে। মিয়ানমারের সেনারা প্রধানত দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি সামলাতে প্রশিক্ষিত হয়, যেখানে বিদ্রোহ দমন, সীমান্ত নিয়ন্ত্রণ এবং অভ্যন্তরীণ নিরাপত্তা বজায় রাখা প্রাধান্য পায়। প্রতিরক্ষা বাজেটের ক্ষেত্রে বাংলাদেশ তুলনামূলকভাবে কম খরচ করলেও সেটিকে কার্যকরভাবে ব্যবহার করে থাকে। দেশের অর্থনৈতিক সীমাবদ্ধতার মধ্যেও সেনাবাহিনীকে আধুনিকায়ন করার জন্য ফোর্সেস গোল 2030 পরিকল্পনা গ্রহণ করেছে, যার মাধ্যমে নতুন প্রযুক্তি ও উন্নত অবকাঠামো সংযোজন করা হচ্ছে। মিয়ানমারের প্রতিরক্ষা বাজেট তুলনামূলকভাবে বেশি, কারণ তাদের সেনাবাহিনীর আকার বড় এবং অভ্যন্তরীণ সংঘাত মোকাবেলায় অধিক সম্পদ ব্যয় হয়। ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে সামরিক প্রতিযোগিতা তেমন তীব্র নয়, তবে সীমান্ত ইস্যু এবং রোহিঙ্গা সংকটের কারণে সম্পর্ক কিছুটা টানাপোড়েনপূর্ণ। তবুও উভয় দেশই সরাসরি সংঘাত এড়িয়ে চলে এবং নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে মনোযোগ দেয়। আন্তর্জাতিক কূটনীতি ও আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে উত্তেজনা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলতে থাকে।
বাংলাদেশ সেনাবাহিনী তাদের মানবিক ভূমিকার জন্য পরিচিত। প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার তৎপরতা, বন্যা ও ঘূর্ণিঝড়ে ত্রাণ বিতরণ এবং দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষায় তারা সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অন্যদিকে মিয়ানমারের সেনাবাহিনী অভ্যন্তরীণ রাজনীতিতে বেশি প্রভাবশালী এবং প্রায়ই দেশের প্রশাসনিক সিদ্ধান্তে সরাসরি যুক্ত থাকে। ভবিষ্যতের দিকে তাকালে দেখা যায়, বাংলাদেশ সেনাবাহিনী ধাপে ধাপে আধুনিকায়নের দিকে এগিয়ে যাচ্ছে। নতুন যুদ্ধযান, উন্নত যোগাযোগ ব্যবস্থা, সাইবার প্রতিরক্ষা এবং ড্রোন প্রযুক্তিতে বিনিয়োগ বাড়ানো হচ্ছে। মিয়ানমারও তাদের বিমান প্রতিরক্ষা ও নৌ সক্ষমতা বৃদ্ধি করছে এবং দেশীয় প্রতিরক্ষা শিল্পকে শক্তিশালী করছে। শেষ পর্যন্ত বলা যায়, বাংলাদেশ ও মিয়ানমার উভয় দেশের সেনাবাহিনী তাদের নিজ নিজ ভৌগোলিক, রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি অনুযায়ী গড়ে উঠেছে। বাংলাদেশ আন্তর্জাতিক শান্তি রক্ষায় নেতৃত্বের জন্য খ্যাতি অর্জন করেছে, আর মিয়ানমার অভ্যন্তরীণ নিরাপত্তা ও সীমান্ত রক্ষায় বড় ভূমিকা পালন করে। এই দুই সেনাবাহিনীর তুলনা করা মানে তাদের কৌশল, প্রযুক্তি ও অভিজ্ঞতার ভিন্নতা বোঝা, যা শুধু যুদ্ধ নয়, বরং রাষ্ট্র পরিচালনা ও জাতীয় নিরাপত্তার দিক থেকেও গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ও মিয়ানমার দক্ষিণ পূর্ব এশিয়ার দুটি প্রতিবেশী দেশ, যাদের ভৌগোলিক, কৌশলগত ও সামরিক বাস্তবতা আলাদা হলেও আঞ্চলিক নিরাপত্তায় উভয়েরই ভূমিকা গুরুত্বপূর্ণ। এই তুলনায় আমরা দুই দেশের সামরিক বাহিনীর শক্তি ও সক্ষমতার কিছু মূল দিক তুলে ধরব, যা নির্ভর করছে উন্মুক্ত তথ্যের উপর। বাংলাদেশ আর্মি একটি সুসংগঠিত ও আধুনিকায়নশীল বাহিনী। প্রায় 2 লক্ষেরও বেশি সক্রিয় সেনা সদস্য এবং শক্তিশালী রিজার্ভ ফোর্স রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশ তাদের প্রতিরক্ষা সরঞ্জাম উন্নত করেছে, যার মধ্যে রয়েছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, হেলিকপ্টার, রাডার সিস্টেম ও উন্নত আর্টিলারি। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অবদান বিশ্বে অন্যতম, যা তাদের আন্তর্জাতিক সুনাম বাড়িয়েছে। অন্যদিকে মিয়ানমার আর্মি, যাকে তাতমাদাও বলা হয়, তাদের ইতিহাসে দীর্ঘদিন ধরে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও সীমান্ত নিয়ন্ত্রণে বড় ভূমিকা পালন করেছে। প্রায় 4 লক্ষেরও বেশি সক্রিয় সেনা সদস্য নিয়ে তারা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম বড় স্থলবাহিনী। মিয়ানমারের সামরিক সরঞ্জাম মূলত রাশিয়া, চীন ও অন্যান্য দেশ থেকে আমদানি করা। তাদের কাছে রয়েছে যুদ্ধবিমান, ট্যাঙ্ক, আর্টিলারি এবং নৌবাহিনীর জন্য বিভিন্ন যুদ্ধজাহাজ। বাংলাদেশের সামরিক কৌশল বেশি প্রতিরক্ষামূলক ও শান্তি অভিমুখী, যেখানে আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখা মুখ্য। অন্যদিকে মিয়ানমারের সামরিক বাহিনী দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি ও সীমান্ত সংঘাতে বেশি মনোযোগ দেয়।
দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষের ইতিহাস নেই, তবে সীমান্তে উত্তেজনা মাঝে মাঝে দেখা যায়। সবশেষে বলা যায়,